আজ সকালে ঢাকার ব্যস্ত রাস্তায় পা রেখেই রওনা হলাম সদরঘাটের উদ্দেশ্যে। চারপাশে গুনগুন ট্রাফিক, রিকশার ঘণ্টা আর মানুষের চলাচল, সব মিলিয়ে চেনা এক শহরের দৃশ্য। গন্তব্য সদরঘাট, ঢাকার প্রাণকেন্দ্রের নৌপথ। পদ্মা, মেঘনা আর যমুনা পেরোনো বড় বড় লঞ্চগুলো সারি বেঁধে দাঁড়িয়ে আছে, এক একটা যেন এক একটা জলযান রাজা। হকারের হাঁক ডাক, যাত্রীদের ব্যস্ততা আর নদীর বাতাস, সব মিলিয়ে এক ভিন্ন অভিজ্ঞতা। ক্যাবিনে ব্যাগ রেখে চলে গেলাম ছাদে। কিছুক্ষণ পরেই আমাদের লঞ্চ চলতে শুরু করলো ভোলার উদ্দেশ্যে। চোখের সামনে বিশাল নদী নিঃশব্দে বয়ে চলেছে, যেন কিছু বলার আছে, কিন্তু বলছে না। লঞ্চ চলতে শুরু করতেই এক অদ্ভুত অনুভূতি ছড়িয়ে পড়ে মনে। এটা কোনো সাধারণ যাত্রা নয়, এটা অচেনার দিকে এগিয়ে যাওয়ার প্রথম ধাপ। ইঞ্জিনের গর্জন, পানির ঢেউয়ে ছুটে যাওয়ার শব্দ আর আকাশের দূরে মিশে যাওয়া নদীর রেখা, সবকিছু মিলিয়ে মনে হয় যেন কোনো এক নতুন কাব্যের শুরু। চেনা শহর পেছনে পড়ে থাকে আর সামনে শুধু ধোঁয়াটে দিগন্ত, যেখানে জানি না কে বা কী অপেক্ষা করছে। চিন্তায় মিশে থাকে কৌতূহল। অচেনা জায়গার পথে যাত্রা মানেই নিজেকে নতুন করে চেনা আর নিজেকে হারানোর মতো এক মধুর সাহস। নদীর হাওয়া গায়ে এসে লাগে, মনে হয় যেন কেউ নরম করে বলছে, চলো, এবার নিজেকে খুঁজে পাওয়ার সময় এসেছে।
মামা, আজকের এটা কি?
ফিরি ফিরি।
আমার তেলের মধ্যে পানি মনে হইতেছে। এত টল এত এত টল টলে সরিষার তেল তো আমি দেখি নাই।
সরিষার তেল ঘরে বানানো।
না, সরিষার তেলের সাথে শিওর সয়াবিন তেল নিয়ে
যে বাংলা ইয়া দিতে আছে মুম্বাই মরিচ।
কাকা, এটা কি ঠিক? হ্যাঁ কাকা, এটা কি ঠিক? তেলের মধ্যে আমরা সবাই তেল মারেন।
এত টলটলে সরিষার তেল আমি জীবনে দেখিনি।
কয়টা বানাবো? চারটা চানাচুর।
হ্যাঁ,
আজকের কোম্পানির নাম হইল খাইয়া পলা।
খাই পলা।
আজকের কোম্পানির নাম হইল খাইয়া পলান।
চানাচুর এগুলো আছে ঠিকঠাক মতো, মানে বিছনা করে
আজকের চানাচুরের কোম্পানির নাম হইছে খাইয়া পালা।
তোমার লাগে ইয়া করে লেগেছে।
আজকের চানাচুরের কোম্পানির নাম হইছে খাইয়া পালা, মনে থাকবো?
চলে এসেছি নদীর শেষ সীমানায়। ঢেউয়ের ছলাৎছল শব্দটা যেন একটু ধীর, একটু ভারী হয়ে এসেছে, যেন সেও জানে এবার বিদায়ের সময়। যাত্রাপথের প্রতিটি মুহূর্ত মাথার ভেতর স্লাইডের মতো ভেসে উঠছে। নামার সময় হলো, পা রাখতে হবে নতুন মাটিতে, নতুন গল্পে। পাশেই দেখতে পাই নদীর শান্ত বুক চিরে ধীরে ধীরে ভেসে উঠছে সকালের লাল সূর্যটা। পানির উপর সূর্যের রাঙা প্রতিচ্ছবি পড়ে ঝিলমিল করছে, ঠিক যেন কেউ রং তুলি দিয়ে ছুঁয়ে দিয়েছে নদীর ক্যানভাস। লঞ্চের ডেকে শেষবারের মতো পেছনে তাকাই। জলে ভেসে থাকা আমার ফেলে আসা সময়টা যেন হাত নেড়ে বলছে, ভালো থেকো। চরফ্যাশন লঞ্চঘাট থেকে আমরা রওনা দিলাম কচ্ছপিয়া ঘাটের উদ্দেশ্যে। ভ্রমণ আমাদের জীবনে নতুন অভিজ্ঞতা এনে দেয়, যা আমাদের হৃদয় ও মনকে নতুন করে রাঙিয়ে তোলে। এটি শুধুমাত্র একটি স্থান থেকে আরেকটি স্থানে যাওয়া নয়, বরং এটি আমাদের চিন্তাভাবনা, দৃষ্টিভঙ্গি এবং জীবনের প্রতিটি দৃষ্টিকোণকে প্রসারিত করার একটি অসাধারণ সুযোগ। প্রতিটি নতুন গন্তব্য আমাদের জন্য একটি নতুন গল্প, নতুন শিক্ষা এবং নতুন অনুভূতি নিয়ে আসে। যখন আমরা ভ্রমণে বের হই, তখন আমাদের চারপাশের পৃথিবীকে আরও গভীরভাবে অনুভব করতে পারি। নতুন সংস্কৃতি, নতুন মানুষ এবং নতুন অভিজ্ঞতার সাথে পরিচিত হওয়া আমাদের হৃদয়ে অনন্য স্মৃতি ও জ্ঞান যোগ করে। এটি আমাদের কল্পনাকে প্রসারিত করে এবং সীমাবদ্ধতাকে অতিক্রম করার সাহস যোগায়।
সমুদ্রের ঢেউ, পাহাড়ের শিখর, ঘন সবুজ অরণ্য বা শহরের কোলাহল, প্রতিটি স্থানই তার নিজস্ব সৌন্দর্য আর গল্প বহন করে। ভ্রমণের প্রতিটি মুহূর্ত আমাদের মনে আনন্দ ও উদ্দীপনার জন্ম দেয়, যা আমাদের জীবনকে আরও প্রাণবন্ত করে তোলে। তাই সুযোগ পেলেই বেরিয়ে পড়া উচিত অজানার পথে, কারণ প্রতিটি ভ্রমণই আমাদের আত্মার জন্য এক নতুন সুর এনে দেয়।
দিয়ে গেল। ও আল্লাহ রে, যদি গিয়ে দেই চর কুকরি মুকরিও নেট আছে, তাহলে তো সর্বনাশ হয়ে যাবে। তখন আপারে কি কমু, জয় আপা।
পোলার বয়সটা মায়ের বয়সটা কি?
গেলে এইগুলা মানে দুই দিনের জন্য রিজার্ভ, ওই যে তারুয়া বিচ, এরপরে আরো কি কি জানি করা, ওই রকম সেট আপের মানে।
ঘাটে ট্রলার না থাকায় ট্রলারের জন্য অপেক্ষা করছিলাম। হঠাৎ দেখলাম কয়েকটা বাচ্চা ক্রিকেট খেলছে। সময় কাটানোর জন্য তাদের সাথে মিশে গেলাম। ছোট্ট একটা বল, বাঁশের স্ট্যাম্প আর সীমিত জায়গা, তবুও খেলার আনন্দে কোনো ঘাটতি ছিল না। ট্রলারের দেরি আর বিরক্ত মনে হলো না, বরং দিনটা হয়ে উঠল এক টুকরো মধুর স্মৃতি।
আচ্ছা, তাইলে যে কোনো ভাবে আসতে হবে।
না, এটাই সবচেয়ে মজা। আমরা যে স্পিড বোট নিয়ে তো
তাহলে ঠেলে নিয়ে চলে যাবো, সমস্যা নেই।
হ্যাঁ, এবার প্রতিদিনই তাহলে ঢেলটা নিয়ে যাও।
আমরা বই না বইলে যে পাঁচা যার নামেন এনতে তো বাস বাবা।
ধুর।
অনেক প্রসেস প্রসিডিউর।
কি অবস্থা তোমাদের?
কক্সবাজার সেন্ট মার্টিনের তো অভাব নেই।
ঠেলতে অবস্থা খারাপ।
জোর লাগা কে কোমরের প্রবলেম হয়ে যায়, এমন হইলে হবে।
বয়স হয়ে বয়স হয়ে গেছে।
আচ্ছা,
এটা কি নাম ভাই? এই যে এটা হ্যাঁ।
টিকটিকির মতো যে এটা।
লাগাই রাখতাম ভাই, নাইমা তারপর।
কাছে যাবো।